প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 2169টি পদে স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষা কোথায় হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন, প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, পদসংখ্যা 2169টি দেখতে পারছেন। এখানে প্রকাশিত তারিখ দেখতে পারছেন 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে, 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে রাত 8টা 40 মিনিটে আর কি এটা হচ্ছে প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে কথাগুলো বলেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ রবিবার 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে বাংলা সরকারি কর্ম কমিশন পিএসসির থেকে 2169টি পদের জন্য প্রকাশিত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য 11তম গ্রেড এবং প্রশিক্ষণবিহীন 12তম গ্রেডে নির্ধারণ করা হয়েছে এবং জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, আবেদনের ক্ষেত্রে যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী সিজিপিএ বা তৃতীয় শ্রেণী সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনে দেখতে পাচ্ছেন 100 নম্বরের পরীক্ষা হবে। এই নিয়োগের পরীক্ষা লিখিত টাইপের হবে। 90 নম্বরের লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞান ও বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে। লিখিত পরীক্ষার পাশে আর কি পাশের সর্বনিম্ন নম্বর 50%। এছাড়া মৌখিক পরীক্ষার নম্বর হবে 10। এবং দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রধান শিক্ষকের 2382টি পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু, চিঠিপত্র পিএসসিতে। তো দেখতে পাচ্ছেন দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্যপদ পূরণের বিশেষ উদ্যোগ নিয়েছে প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে প্রধান শিক্ষকের পদের নিয়োগ বিজ্ঞপ্তি চাহিদা অনুযায়ী কর্ম কমিশন পিএসসি চিঠি দেন মন্ত্রণালয়টি। তো দেখতে পাচ্ছেন পিএসসির জনসংযোগ এর দেখতে পাচ্ছেন SM Motiur Rahman প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় চিঠি পাওয়ার কথাটি গতকাল বুধবার আর কি নিশ্চিত করেছেন। এদিকে দেখতে পাচ্ছেন এটা আর কি এর আগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে 31শে জুলাই আর কি এটা প্রকাশ করছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন এখানে তারা হচ্ছে প্রকাশ করে দিয়েছে। তো এই আবেদন প্রক্রিয়া এবং আবেদন কিভাবে করতে হবে সেই বিষয়গুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে সার্কুলারটি রয়েছে, অর্থাৎ এই সার্কুলারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর ও ইউনিট, পদের নাম, মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তর, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর ও নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, স্নাতকোত্তর, স্নাতক সমান ডিপ্লোমা বিষয়ক কোড দেখতে পাচ্ছেন এখানে যে ক্রমিক নম্বর দেখতে পাচ্ছেন যে 128 ইউনিট 9। দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স 10তম গ্রেডের 584টি নেবে স্থায়ী পদ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় দেখতে পাচ্ছেন অধীনে সেবা নার্সিং বিভাগের অধীনে নার্সিং মিডওয়াইফারি দপ্তর। তো দেখতে পাচ্ছেন বেতন 16,000 টাকা থেকে 38,640 টাকা, এটা নার্সিংয়ের ক্ষেত্রে। আর দেখতে পাচ্ছেন এখানে যে পিএসসির আন্ডারে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক 11তম গ্রেড এবং 12তম গ্রেডের 2169টি স্থায়ী পদ, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় শিক্ষা অধিদপ্তর, এটার বেতন নির্ধারণ করছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। প্রশিক্ষণবিহীন দেখতে পাচ্ছেন 11,300 টাকা থেকে 27,300 টাকা, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণীর সমান সিজিপিএ বা তৃতীয় শ্রেণী বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিলি 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। আর এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ যে বিজ্ঞপ্তি ক্রমিক নং 99 ও 109 এবং 110, অর্থাৎ 109 110-এর ক্ষেত্রে আর কি কথাগুলো বলেছে। সাধারণত আমাদের হচ্ছে যেটা চাহিদা ছিল অর্থাৎ 129 নম্বর বিষয়ে কোনো কিছু এখানে বলছে কিনা, তো সাধারণত 129 নম্বরের কোনো কিছু বলেনি, অর্থাৎ আমরা দ্বিতীয় সার্কুলার আমরা চলে যাও দ্বিতীয় পৃষ্ঠায়। তো দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, বাংলায় 25 এবং ইংরেজিতে 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে হচ্ছে 20, তারপরে সাধারণ জ্ঞানে 20, মোট হচ্ছে 90 নম্বর পরীক্ষা। আর মৌখিক পরীক্ষা হবে 10%। আর দেখতে পাচ্ছেন সর্বনিম্ন পাস দেখতে পাচ্ছেন 50%। আর দেখতে পাচ্ছেন সময় হচ্ছে 90 মিনিট। তো দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তো দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় যদি আপনি ভালো করেন তাহলে মৌখিক পরীক্ষার সময় আপনি 10-এর ভিতর পাস পেলে আপনি হয়ে যাবে, অর্থাৎ এখানে আপনাদের মৌখিক পরীক্ষার জন্য অর্থাৎ 10-এর মধ্যে পাস পেলে আপনি হচ্ছে পাস নাম্বার পেয়ে যাবেন। অর্থাৎ এখানে লিখিত আর কি মৌখিক পরীক্ষার সময় আপনার হচ্ছে 5 পেলে হয়ে যাবে 10-এর মধ্যে। সেহেতু এটাতে টিকা অনেক কঠিন না, সেহেতু অবশ্যই আপনারা সাধারণত এই প্রাথমিক বিদ্যালয়ের এই পরীক্ষার জন্য অর্থাৎ সহকারী শিক্ষক আর কি প্রধান শিক্ষক পদের নিয়োগের পরীক্ষার জন্য যে নীতিমালা দিয়েছে এই নীতিমালাগুলো অনুসরণ করে আপনারা অবশ্যই আর কি পড়াশোনা করবেন। আর যারা আবেদন প্রক্রিয়াটি শুরু হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রাথমিক বিদ্যালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।